আমরা মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করেছি। আমরা যমুনা ঘেরাও করব, যমুনাতে আমরা যাব। সারা বাংলাদেশে আমাদের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতাকর্মীদের প্রতি নির্দেশনা রইল রইল সবগুলো পয়েন্টে পয়েন্টে আমরা অবস্থান কর্মসূচি পালন করব। প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা অবস্থান নিব, প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা পাহারা বসাবো, প্রত্যেকটি জায়গায় জায়গায় আমরা পাহারা বসাবো, যেন ইউনূস এবং এই উপদেষ্টা পরিষদ যাতে পালাতে না পারে।
বর্তমান সরকার কি বিলুপ্ত হবে? নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে যারা নব্বই দিনের মধ্যে নির্বাচন করবে?
একটা সরকার, ইউনূস সরকার এক দফা বসানো হয়েছে কোনো রকম সাংবিধানিক ভিত্তি ছাড়া, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রথা, কোনো নিয়ম কানুন কোথাও না থাকার পর এই সরকারটা গঠিত হয়েছে। এই সরকার পুনর্গঠন করতে হলে বা ইউনূস যদি নিজে সেফ এক্সিট চান বা ইউনূসকে সরিয়ে দেওয়া প্রয়োজনীয় হয়ে পড়ে, তাহলে আসলে বাংলাদেশের এই মানে ভবিষ্যতে কি ঘটতে পারে?
দর্শক, বাংলাদেশের নির্বাচনের আগে একটা গৃহযুদ্ধ লাগতে পারে। যদি বাংলাদেশে আওয়ামী লীগ না থাকে তাহলে এই নির্বাচন বানচাল করবে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ইতিমধ্যে কিন্তু দেশি বিদেশি চাপ প্রয়োগ করছে ডক্টর ইউনূসের উপর, যে কোনো সময় তিনি পদত্যাগ করতে পারেন এবং আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে বাংলাদেশে এনে নির্বাচন করতে হবে, এরকম কিছু চাপ কিন্তু ডক্টর ইউনূসের উপর আসতেছে। তো দর্শক, নির্বাচনের আগ মুহূর্তে অনেক কিছু ঘটতে যাচ্ছে আমাদের এই বাংলাদেশে। কিছু প্রমাণ এই ভিডিওতে আমরা দেখে আসবো। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এক সেকেন্ড না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি সকল কিছু বুঝতে পারবেন। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওগুলো দেখে আসি।
ধন্যবাদ আপনাদেরকে। আজকে যারা এখানে এই সাংবাদিক সম্মেলন এবং প্রতিবাদ সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সো আপনারা জানেন আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি একটা কারণে, আমাদের একটা স্পেসিফিক কারণ, সেটা হচ্ছে যে আমরা বিশ্বাস করি বাংলাদেশে নির্বাচিত প্রধানমন্ত্রী হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। আর যে ইউনূস একটি পাঁচই আগস্ট একটি সন্ত্রাসী জঙ্গি হামলার মাধ্যমে ক্ষমতা দখল করেছে, তাই আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদ আজকে থেকে আমরা কর্মসূচি ঘোষণা করেছি যে আমরা ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করব। আমরা ছোট ছোট কর্মসূচি দিব। যদি ইউনূস বুঝতে ব্যর্থ হয় আর সে যদি স্বইচ্ছায় পদত্যাগ করে যদি আমাদের নির্বাচিত প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর না করে তাকে যদি স্বপদে দায়িত্ব ফিরিয়ে না দেয়, তাহলে আমরা ফাইনাল কর্মসূচি ঘোষণা করেছি। আপনারা জানেন যে আমরা কর্মসূচি ঘোষণা করেছি, সেই কর্মসূচিগুলো আপনাদের উদ্দেশ্যে আবারও আমি ছোট করে বলছি যে আপনারা যে সাতাইশে অক্টোবর বাংলাদেশে এবং প্রবাসে প্রতিবাদ মিছিল হবে, তেসরা নভেম্বর সারা বাংলাদেশে বিক্ষোভ সমাবেশ আমরা ঘোষণা করেছি এবং দশই নভেম্বর ঢাকা ও গাজীপুরে হরতাল কর্মসূচি পালন করব এবং সতেরোই নভেম্বর সারা বাংলাদেশে একসাথে হরতাল পালন করব।
তাও যদি ইউনূস বুঝতে ব্যর্থ হয় এবং পদত্যাগ না করে, তাহলে সতেরোই নভেম্বর সারা বাংলাদেশে আমরা হরতাল পালন করব। তাও যদি ইউনূস ব্যর্থ হয়, বুঝতে যদি ব্যর্থ হয় এবং যদি শেখ হাসিনার কাছে যদি ক্ষমতা হস্তান্তর না করে, তাহলে চব্বিশে নভেম্বর আমরা ঢাকা অবরোধ কর্মসূচি পালন করব। তারপরে যদি ইউনূস তার যদি বোধোদয় না হয়, সে যদি পদত্যাগ না করে, তাহলে পয়লা ডিসেম্বর সারা বাংলাদেশে আমরা কমপ্লিট শাটডাউন করব। সারা বাংলাদেশে কমপ্লিট শাটডাউন হবে পয়লা ডিসেম্বর। আর যদি আমাদের নেতাকর্মীদের উপরে কোনো অত্যাচার নির্যাতন করা হয় এবং সে যদি পদত্যাগ না করে, তাহলে আটই ডিসেম্বর আমরা মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করেছি। আমরা যমুনা ঘেরাও করব, যমুনাতে আমরা যাব। সারা বাংলাদেশে আমাদের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতাকর্মীদের প্রতি নির্দেশনা রইল রইল সবগুলো পয়েন্টে পয়েন্টে আমরা অবস্থান কর্মসূচি পালন করব। প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা অবস্থান নিব, প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা পাহারা বসাবো, প্রত্যেকটি জায়গায় জায়গায় আমরা পাহারা বসাবো, যেন ইউনূস এবং এই উপদেষ্টা পরিষদ যাতে পালাতে না পারে। তাই আমি বলবো, এই ইউনূসকে বলবো, ইউনূসের উদ্দেশ্যে বলবো, ইউনূস তার বোধোদয় হবে, সে বুঝে পদত্যাগ করে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে সে বিদায় নিবে। আর যদি না হয়, তাহলে আমরা মার্চ টু যমুনা কর্মসূচির মাধ্যমে যমুনায় ঘেরাও করে এই উপদেষ্টাদেরকে ঘেরাও করব এবং বাংলাদেশের মানুষ, এদেশের জনগণ যেই বিচার করে সেই বিচার হবে ইনশাল্লাহ। সেই সে আশাবাদ ব্যক্ত করে সকলকে, বাংলাদেশের প্রতিটি নেতাকর্মীদেরকে, শেখ হাসিনা সংগ্রাম পরিষদের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে সেই কর্মসূচি পালন করার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি এবং বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কি ফিরছে? আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ফিরে এবং সেটা আদালতের আদেশে, সর্বোচ্চ আদালতের আদেশে যদি ফেরে, তাহলে বর্তমানে যে সরকার আছে সেই সরকার পদ্ধতি, সরকারের কাঠামো, এটা কি পরিবর্তিত হবে? বর্তমান সরকার কি বিলুপ্ত হবে? নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে যারা নব্বই দিনের মধ্যে নির্বাচন করবে? আজকে গত আগস্টে শুনানি স্থগিত হওয়া যে শুনানি, সেই শুনানি আজকে সর্বোচ্চ সর্বোচ্চ আদালতে হবে এবং আজকে না হলেও কয়েকদিনের মধ্যে এই ব্যাপারে আদেশ আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং আজকের এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপিল বিভাগের আপিল মানে রিভিউ যেটা করা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য, সেই রিভিউ রিভিউয়ের সিদ্ধান্ত কি হবে সেটার উপরে নির্ভর করবে সরকার কাঠামো কোন দিকে যাচ্ছে।
এই এই গুরুত্বপূর্ণ দিন এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পর্যালোচনা করে বোঝার চেষ্টা করব যে বর্তমান সরকারের অবস্থা পরিবর্তিত হয়ে যাচ্ছে কিনা, যখন নানাভাবে নানা সেক্টর থেকে আমরা খবর পাচ্ছি যে এই সরকারের সাংবিধানিক বৈধতা নিয়েও আদালতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন কোনো কোনো আইনজীবী এবং সেটা কোনো কোনো রাজনৈতিক দল থেকেই উদ্যোগ নেওয়া হচ্ছে। থাকবেন পলিটিক্স টিভিতে এই আয়োজনে। দর্শক, বলছিলাম যে আজকে তত্ত্বাবধায়ক সরকারের ওপরে আবার শুনানি। গত আগস্টে এই শুনানি স্থগিত করে দেওয়া হয়েছিল, অক্টোবরের একুশ তারিখে ডেট দেওয়া হয়েছিল, সেটাই আজকে হতে চলেছে। আজকেই মানে সিদ্ধান্ত আসতেও পারে, আবার শুনানি আবার পেছাতে পারে, যে কোনো টেকনিক্যাল কারণে শুনানি পেছাতে পারে। শুনানি পেছানোর কারণ আবার থাকতে পারে যে বর্তমান সরকার ব্যবস্থা চেঞ্জ করতে বাধ্য হবে যদি এই আদেশটা চলে আসে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি আবার সংবিধানে ফিরিয়ে দেওয়ার আদেশ আদালত থেকে আসে, তাহলে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আর ফাংশন করতে পারবে না, তখন তত্ত্বাবধায়ক সরকার করতে হবে এবং সেটার উপদেষ্টা সংখ্যা হবে প্রধান উপদেষ্টা সহ এগারো জন। সেই ক্ষেত্রে প্রফেসর ইউনূস থাকবেন নাকি নতুন করে সরকার গঠন হবে? সরকার নতুন করে গঠন হলেও এই উপদেষ্টা পরিষদের অর্ধেকের বেশি তাদেরকে বাদ দিতে হবে, এরকম পরিস্থিতি তৈরি হতে পারে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।